মনে আছে সেই রাতগুলোর কথা, যখন বালিশ ভিজিয়ে আপনি ভেবেছিলেন তাকে ছাড়া আমি মরে যাব? মনে আছে সেই মুহূর্তটা, যখন আপনার মনে হয়েছিল আপনার পৃথিবীটা থমকে গেছে, আর কোনোদিন আপনি হাসতে পারবেন না। কিন্তু আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকান তো, আপনি আজও বেঁচে আছেন। শুধু বেঁচে নেই, আপনি আগের চেয়েও বেশি পরিণত, বেশি সচেতন। যাকে ছাড়া নিঃশ্বাস নিতে কষ্ট হতো, আজ তাকে ছাড়াই আপনি পুরো একটা পৃথিবী জয় করার শক্তি রাখেন। কেন জানেন? কারণ সেই মানুষটার চলে যাওয়াটা কোনো ক্ষতি ছিল না, ওটা ছিল আপনার পুনর্জন্ম। আজ জানব কেন প্রিয় মানুষের প্রস্থান আপনাকে পৃথিবীর সবচাইতে শক্তিশালী মানুষে রূপান্তরিত করে। রূপান্তরের চারটি অধ্যায়। ১. সুখের চাবিকাঠি যখন নিজের হাতে। আমরা যখন কাউকে ভালোবাসি, অজান্তেই আমাদের হাসি কান্নার রিমোট কন্ট্রোলটা তার হাতে তুলে দিই। সে চাইলে আমরা হাসি, সে অবহেলা করলে আমরা ভেঙে পড়ি। কিন্তু সে যখন চলে যায়, শুরুতে মনে হয় সব শেষ। আসলে কিন্তু তা নয়। ওই মুহূর্তেই আপনার সুখের চাবিকাঠিটা আবার আপনার নিজের হাতে ফিরে আসে। আপনি শিখতে পারেন যে আপনার ভালো থাকা অন্য কোনো মানুষের উপস্থিতির ওপর নির্ভর করে না। এই স্বাধীনতাটুকুই আপনাকে মানসিকভাবে শক্তিশালী করার প্রথম ধাপ। ২. নিজের ভেতরের যোদ্ধাকে চেনা। সম্পর্কের ভিড়ে আমরা প্রায়ই নিজেদের হারিয়ে ফেলি, কিন্তু বিচ্ছেদের এই নিস্তব্ধতা আপনাকে সুযোগ করে দেয় নিজের সাথে কথা বলার। আপনি অবাক হয়ে আবিষ্কার করেন আপনার ধৈর্যের সীমা কতটা আকাশ ছোঁয়া। যে মানুষটা একসময় এক ফোঁটা অবহেলায় ভেঙে পড়ত, আজ সে পাহাড়সম কষ্ট বুকে নিয়ে শান্ত থাকতে শিখে গেছে। এই যে নিজের ওপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়া, এটাই তো একজন প্রকৃত শক্তিশালী মানুষের পরিচয়। ৩. মোহ এবং বাস্তবের পার্থক্য। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এই পরম সত্যটা আমরা বইয়ে পড়ি, কিন্তু বিচ্ছেদ আমাদের সেটা হাড়ে মাসে বুঝিয়ে দেয়। যখন আপনার সবচাইতে প্রিয় মানুষটি অচেনা হয়ে যায়, তখন আপনি বুঝতে পারেন যে আবেগ দিয়ে নয়, বরং বাস্তবতা দিয়ে জীবন চালাতে হয়। এই কঠিন অভিজ্ঞতা আপনাকে এমন এক ফিল্টার দেয়, যা দিয়ে আপনি পরবর্তীতে মেকি মানুষ আর আসল মানুষের পার্থক্য খুব সহজেই ধরতে পারেন। ৪. লক্ষ্য যখন আকাশ ছোঁয়া। বিচ্ছেদের পর মানুষের মধ্যে এক অদ্ভুত জেদ তৈরি হয়। আগে আপনার পুরো পৃথিবী ছিল একজনকে ঘিরে, আর এখন আপনার সামনে পড়ে আছে পুরো একটা খোলা আকাশ। যখন মানুষের হারাবার কিছু না থাকে, তখনই সে সবচাইতে বড় ঝুঁকি নিতে পারে। আপনার সেই ভাঙা হৃদয়ের শক্তিকে যখন আপনি ক্যারিয়ার কিংবা নিজের স্বপ্ন পূরণে লাগিয়ে দেবেন, তখন সফলতা আপনার হাতের মুঠোয় আসতে বাধ্য। শুনুন বন্ধু, কয়লা যখন প্রচণ্ড চাপে থাকে, তখনই সে হীরায় রূপান্তরিত হয়। আপনার জীবনের এই মানসিক চাপ আর কষ্টগুলোই আপনাকে সাধারণ থেকে অসাধারণ বানাচ্ছে। সে চলে গেছে কারণ তার ভূমিকা আপনার জীবনে শেষ হয়ে গিয়েছিল। সে ছিল আপনার জীবনের একটা লেসন বা শিক্ষা, আপনার ডেস্টিনেশন বা গন্তব্য নয়।
আজকের এই একাকিত্বকে ঘৃণা করবেন না। এই একাকিত্বেই জন্ম নেয় নতুন এক নায়ক, যে নিজের পায়ে জানাতে জানে, যে মাথা উঁচু করে বলতে জানে, আমি একা নই, আমি আমার সাথে আছি। তাই আজ আর চোখের জল ফেলবেন না, বরং সেই মানুষটিকে মনে মনে ধন্যবাদ দিন, কারণ সে চলে না গেলে আপনি কোনোদিন জানতেই পারতেন না যে আপনার ভেতরে কত বড় একজন যোদ্ধা লুকিয়ে আছে। আপনি এখন মুক্ত, আপনি এখন অজেয়। আপনি কি বর্তমানে এমন কোনো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন? কমেন্টে শুধু ইয়েস লিখুন, আমরা সবাই আপনার পাশে আছি। মনে রাখবেন, আজকের অন্ধকারই আগামী দিনের ভোরের কারণ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং the daily মোটিভেশনের সাথে থেকে নিজেকে প্রতিদিন উন্নত করুন।